সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু আজকের এই দাওয়া সার্কেলের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম তাকওয়ার মানদণ্ডে আমাদের কুরবানি। আমাদের সাথে আজকে যুক্ত আছেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত সিনিয়র ইমাম এবং প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা মুফতি মুহিব্বুল্লাহিল বাকী আন নদভী হাফিজ। কেমন আছেন?
বাইতুল মুকাররম। আমি আন্দরকিল্লা কোথায়? বাইতুল মুকাররম।
আফওয়ান ও সামান, কিন্তু আমার এটা দেওয়া হয়েছে। তো আমরা তো জানি সবাই আপনি বাইতুল মোকাররমের খতিব এবং সিনিয়র পেশ ইমাম, আলহামদুলিল্লাহ। তো আজকের বিষয় আমাদের তাকওয়ার মানদণ্ডে আমাদের কুরবানি।
আমি তো বাইতুল মুকাররম, আমি তো বাইতুল মুকাররম।
মোহতারাম বিষয়ে আলোচনার জন্য আমরা সার্কেলের পক্ষ থেকে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআ আদম إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. صدق الله العظيم. আল্লাহ পাক রব্বুল ইজ্জতের লক্ষ কোটি শুকরিয়া যে আমরা একটি গুরুত্বপূর্ণ ইবাদত যেটা আমরা কুরবানি বলে থাকি, সেই কুরবানি তার ঐতিহাসিক পটভূমিকা কি এবং এটা কখন থেকে শুরু হয়েছে এবং উম্মতে মুহাম্মাদি যে কোরবানি করতেছে তার ঐতিহাসিক পটভূমিকা কি এবং কোরবানিটা কখন আল্লাহর কাছে মাকবুল হয়, গ্রহণযোগ্য হয়, আল্লাহর পক্ষ থেকে বিনিময় অথবা প্রতিদান পাওয়া যায়, সেই বিষয় নিয়ে আমরা একটু সামান্য দিক নির্দেশনামূলক আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন। প্রথমে আমাদের জানা উচিত এই কোরবানি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে শুরু হয়েছে। আল্লাহ পাক সেই ঐতিহাসিক ঘটনার দিকে ইঙ্গিত করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, হে রাসূল, আপনি মানুষের কাছে ঘটনা উপস্থাপন করুন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান সম্পর্কে। ইয কাররাবা কুরবানান, দুজনেই যখন কুরবানি পেশ করলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, দুইজনের একজনের কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, দ্বিতীয় অন্যজন থেকে এই কুরবানি কবুল করা হয়নি। কেন? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক বলেন কুরবানি যারা মুত্তাকি, যাদের মধ্যে তাকওয়া, তাদের কুরবানি আল্লাহ পাক কবুল করে থাকেন। তাহলে এই আয়াত থেকে যে বিষয়টি বোঝা যাচ্ছে সেটা হলো তাকওয়াবিহীন কুরবানি, যেহেতু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিলের পক্ষ থেকে কবুল হয় নাই, আমরাও যদি সেরকম কোরবানি করি যে কোরবানির মধ্যে কোনো তাকওয়া নাই, কোনো পরহেজগারি নাই, কোনো ইখলাস নাই, একনিষ্ঠতা নাই, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাওয়া যাবে। আমরা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাওয়ার আশায় কোরবানি করব না, বরং বাহ্যিক লৌকিকতা, মানুষকে দেখানো, মানুষ আমাকে বাহাবা দিবে এই উদ্দেশ্য নিয়ে কোরবানি করা হবে, সে কোরবানি কবুল হবে না। অর্থাৎ একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো আল্লাহ পাক যত ইবাদত বান্দার জন্য নির্ধারণ করেছেন বা রচনা করেছেন, সব ইবাদতের পিছনে কিন্তু একটি তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর সম্পর্কে, আল্লাহর ব্যাপারে সতর্কতা, তাকওয়া হলো আসল উদ্দেশ্য। যেমন আল্লাহ পাক যখন কোরআনের মধ্যে রোজার কথা বলেছেন তখন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এইরকম ভাবে যখন হজের কথা বলা হয়েছে তখন বলা হয়েছে ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি আত-তাকওয়া, তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ করো, উমরা করো, পাথেয় গ্রহণ করো, যত পাথেয় গ্রহণ করবে সব পাথেয়ের মধ্যে উত্তম পাথেয় হলো তাকওয়া। অতএব আমাদের যত ইবাদত হবে সব ইবাদতের পিছনে আল্লাহর পক্ষ থেকে একটা শিক্ষা হলো যে সেই ইবাদতের মাধ্যমে যেন আল্লাহ আমরা তাকওয়া অর্জন করতে পারি। আর তাকওয়ার অর্থটা কি? আমরা তাকওয়া অর্থ যদিও নাকি আমরা বাংলার মধ্যে অনুবাদ করার সময় বলি যে তাকওয়া অর্থ হলো ভয় করা, আমরা সাধারণত এটা বলে থাকি, কিন্তু তাকওয়ার আসল অর্থ হলো আল্লাহর বিষয়ে সতর্কতা থাকা। আল্লাহর বিষয়ে যখন আমি সতর্ক থাকবো তখন আল্লাহর নির্দেশাবলী আমি মানতে বাধ্য হব। আল্লাহর বিষয়ে যখন আমি সতর্ক হব, আল্লাহর নিষেধগুলো পরিহার করার জন্য আমি প্রস্তুত থাকব। এটাই হলো আসল তাকওয়া। তাকওয়ার আসল অর্থ হলো ফার্সির মধ্যে বলে পরহেজগারি, বাংলার মধ্যে হলো সতর্কতা। যেমন আল্লাহ যখন বলেছেন ফাত্তাকুন নার, তোমরা আল্লাহ জাহান্নামকে ভয় করো, অর্থাৎ জাহান্নামকে ভয় করো, অর্থাৎ জাহান্নামের ব্যাপারে তোমরা সতর্ক থাকো। এই কুরবানি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে নিয়ে বর্তমান উম্মত মুহাম্মদ পর্যন্ত এই কুরবানি প্রচলিত আছে। তবে কোরবানির মধ্যে সবচাইতে যে কোরবানি দিয়ে পরীক্ষা করা হয়েছে, সেই কোরবানির মধ্যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে পুরস্কার ঘোষণা করা হয়েছে, সেই কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্নে দেখলেন নিজের ছেলেকে কোরবানি দিচ্ছে, এবং নবীরা কোনোদিন মিথ্যা স্বপ্ন দেখেন না, আল্লাহ পাক বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহু ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল-জাবিন। যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট শিশু একটু একটু হাঁটা শিখেছে, বহুদিন পরে একটা সন্তান পেয়েছে, সেই ছেলেটার নাদুস নুদুস একটু হাঁটাহাঁটি করতেছে, বাবার অসম্ভব আকর্ষণ, প্রেম, ভালোবাসা ছেলের প্রতি, ছেলের বিভিন্ন চাল চলন, তার অভিমান, মান সবগুলি বাবার কাছে প্রিয়। যে ছেলেটাকে আল্লাহর কাছে বহু দোয়া করে পেয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি স্বপ্নে দেখলাম আমার ছেলেকে আমি জবাই করছি। বহু লম্বা ঘটনা, বাবাও কেমন ছেলেও কেমন। ছেলেকে বললো যে আমি তোমাকে স্বপ্ন দেখছি, তোমাকে আমি জবাই করতেছি, কোরবানি করতেছি। ছেলে বলল ক্বালা ইয়া আবাতি ইফআল, হে বাবা তুমি আমাকে ওইরকম করো, মা তোমার যেই নির্দেশ তুমি আল্লাহর পক্ষ থেকে পেয়েছো, আপনি আমাকে নিশ্চয়ই সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। ফালাম্মা আসলামা, এখানে আরো ছোট ছোট বহু ঐতিহাসিক ঘটনা আছে যে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মিনার প্রান্তরে জবে করার জন্য নিয়ে যাচ্ছে, তখন শয়তান এসে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রতারণা ধোঁকা দিতে চেয়েছে যে তোমাকে বা তোমার বাবা তোমাকে জবে করার জন্য নিয়ে যাচ্ছে।
এরকম বহু ঘটনা আছে। আর শেষ পর্যন্ত যখন কোরবানি দেওয়ার জন্য উপর করা হলো, তখন ইসমাইল কত বড় একটা ছোট্ট ছেলে, তারপর তার ইমান আকীদা কতটুকু মজবুত, সে বাবাকে বলল, আব্বু তুমি আমাকে সরাসরি কণ্ঠনালীর দিকে জবাই করবে না, কারণ হয়তো তুমি আমার চেহারা দেখলে আমার প্রতি তোমার করুণা সৃষ্টি হয়ে গেছে, হয়ে গেলে করুণা সৃষ্টি হয়ে গেলে আল্লাহর নির্দেশ নাও মানতে পারো, আল্লাহর সাথে নাফরমানি হয়ে যেতে পারে, বা এরকম একটা সম্ভাবনা আছে। যদিও নবীদের জন্য একটা সম্ভাবনা নাই। অতএব হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন উপর করে শোয়ানো হলো, ছুরি চালাইতেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল তুমি আল্লাহর নির্দেশ পালন করতে তোমার কোনোদিন কি কষ্ট পেতে হয়েছে বা তোমার কোনোদিন কি ব্যাঘাত পেতে হয়েছে? বলে যে হ্যাঁ, আমার দুইবার ব্যাঘাত পেতে হয়েছে। একবার হলো যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জবে করতেছে, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, জিবরাইল তুমি খুব তাড়াতাড়ি ইসমাইলের স্থানে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও। বলে যে এই যে আল্লাহর নির্দেশ পাওয়ার সাথে সাথে ইসমাইলের স্থানে দুম্বা দেওয়া, এটাতে কত তাড়াতাড়ি নেরু সেকেন্ডের ভিতর কত হয়েছে। এটা একটা আমার খুব নির্দেশ পাওয়ার সাথে সাথে এরকম একটা এই নির্দেশ পালন করা আমার জন্য খুব কষ্টকর ছিল। কষ্টকর অর্থ আমার জন্য খুব একটা দায়িত্বের খাতিরে এটা খুব তাড়াতাড়ি করতে হয়েছে। এরকম ভাবে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে নিক্ষেপ করতেছে, তখন আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল, ইউসুফ যেন একেবারে তলদেশে, কূপের তলদেশে পৌঁছে না যায়, পড়ে না যায়, তার জন্য তুমি মাঝখানে একটা পাথরের ব্যবস্থা করো। বলে যে এটা একেবারে খুব কম সময়ে, নেরু সেকেন্ড থেকে কম সময়ে আমাকে এটা করতে হয়েছে। তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি করতে গেলেন, সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা নিয়ে আসলো, ইসমাইলের স্থানে রাখা হলো, দুম্বা জবে হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ওয়ানাদাইনাহু বিযিবহিন আযীম, তুমি একটা বড় সফলতা অর্জন করেছো, যে তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মা।
আমি ইব্রাহিমকে বহু কালিমা দ্বারা, বহু বিষয় দ্বারা পরীক্ষা করেছি, প্রত্যেকটি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে। তার মধ্যে একটা হলো এই কোরবানির পরীক্ষা। দেখেন, এখানে একটা বড় ধরনের একটা শিক্ষা আছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হিয়াল আদাহি, আমরা যে কোরবানি করি এই কোরবানি ইতিহাস কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিহি সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের বাবা ইব্রাহিমের সুন্নত। দেখেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেরাও কোরবানি দিয়েছিলেন, যুগ যুগ ধরে কোরবানি চালু হয়েছিল, চালু ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি দিয়েছে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, যখন জিজ্ঞাসা করা হলো এই কোরবানি কি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই কোরবানি হলো তোমাদের বাবা ইব্রাহিমের কোরবানি। অর্থাৎ অন্যান্য নবীরা যে কোরবানি দিয়েছে সেটা পশু কোরবানি দিয়েছে এবং পশু কোরবানি দেওয়ার সওয়াব। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও নাকি ইসমাইলের পরিবর্তে দুম্বা কোরবানি হয়েছে, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সওয়াব পেতে থাকে, নিজের ছেলেকে কোরবানি করলে যেরকম সেরকম একটা সওয়াব পেতে থাকে। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের কোরবানি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে যার কোরবানি পশু কোরবানি কবুল হয়েছে সেই পশুর সাথে মিল নয়, আমাদের উম্মতে মুহাম্মদের কোরবানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির সাথে মিল। অর্থাৎ তাকওয়ার সাথে যদি কোরবানি করা হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম নাকি নিজের ছেলেকে কোরবানি দেওয়ার সওয়াব পেয়েছেন, আমার উম্মতরাও একইভাবে এই পশু কোরবানি দিয়েও নিজের ছেলেকে কোরবানি দেওয়ার সওয়াব পাবেন। সেজন্য আমাদের এই কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলিয়েছেন এবং সাদৃশ্যপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন। কিন্তু আমরা যে কোরবানিটার এত মর্যাদা, এত সওয়াব, এত আল্লাহর পক্ষ থেকে এর জন্য পুরস্কার, এমনকি হাদিস শরীফের মধ্যে আছে কেউ যখন কোরবানি করে সে কোরবানির রক্ত মাটিতে পড়ার আগে সেটা আল্লাহর মর্যাদাপূর্ণ স্থানে পৌঁছে যায়। অন্য হাদিস শরীফের মধ্যে আছে যে ইয়াউমুন নাহার, কোরবানির দিন কোরবানির চাইতে উত্তম কোনো আমল নেই, এবং এই কোরবানির খুর, চুল সব কিছু জান্নাতের মধ্যে পৌঁছে যাবে এবং জান্নাতের মধ্যে পরিমাপ করা হবে। এইরকম একটা গুরুত্বপূর্ণ কোরবানি তাকওয়া ছাড়া কোনোদিন কবুলও হবে না। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তো তোমাদের গোশত মাংস এগুলো পৌঁছবে না। এই কুরবানির মাধ্যমে তোমরা যে তাকওয়ার নিদর্শন প্রকাশ করতেছো, আল্লাহর কাছে সে তাকওয়াটাই পৌঁছবে এবং তোমাদের কোরবানির মূল উদ্দেশ্যটাই হলো তাকওয়া। এখন আমাদের কয়েকটা জিনিস এখানে বুঝতে হবে, সেটা হলো যে কোনো আমল কবুল হওয়ার জন্য আমাদের তিনটা শর্ত আছে। একটা হলো বিশুদ্ধ ঈমান, আর একটা হলো রসুল এবং সাহাবায়ে কেরামের আমলের সাথে মিল থাকা, তিন নম্বর হলো আল্লাহর সন্তুষ্টির জন্য করা। বর্তমানে আমরা যারা কোরবানি করতেছি, বেশিরভাগ এমন বহু ব্যক্তিও আছেন যারা কোরআনের বিভিন্ন নির্দেশ এগুলো ঠাট্টা করে, যেমন পর্দা নিয়ে ঠাট্টা করে, যেমন সুদ নিয়ে ঠাট্টা করে, যেমন ইসলামের রাজনীতি নিয়ে ঠাট্টা করে, শুধুমাত্র তারা নামাজ নির্ভর একটা ইসলাম পছন্দ করে। তাহলে আমল কবুল হওয়ার জন্য যে ঈমান শর্ত আছে, আমাদের বহু বন্ধু বান্ধব তারা কোরবানি দিচ্ছে, তাদের ঈমান ঠিক আছে কিনা তারা দেখতেছে না। দুই নম্বর, কোরবানি দিচ্ছে সুন্নত অনুযায়ী হচ্ছে কিনা, কারণ কোরবানির উদ্দেশ্য হতে হবে তাকওয়া, পরহেজগারি। আমরা এমন কোরবানি দিচ্ছি যে কোরবানি হারাম টাকা দিয়ে হচ্ছে, আমরা এমন টাকা দিয়ে কোরবানি দিচ্ছি আমি লোন শোধ করতেছি না, ঋণ শোধ করতেছি না, এবং বাবার সম্পদ যতটুকু আমার বোনেরা পাবে সেই বোনের সম্পদগুলো দিচ্ছি না এবং প্রতারণা করতেছি। তাহলে এই কোরবানি তো সুন্নতের কোরবানি হচ্ছে না, এটা হলো আমার মন মাফিক একটা কোরবানি, যে কোরবানির উদ্দেশ্য হলো আল্লাহর বিধান পালন করাও নয় এবং আল্লাহর রসুলের সুন্নত পালন করাও নয়, বরং কোরবানির দিন আমি একটা বড় গরু দিয়ে দিলাম, সবাই আমাকে বাহবা দিবে, আমার ছেলে মেয়েরাও আছে, তারা একটু ভালো করে মোজ করে গরু গোশত খাবে, এটা হলো উদ্দেশ্য। তৃতীয় নম্বর হলো আমাদের আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করা, আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার নিয়তে কোরবানি করা। এমনকি বর্তমানে আমরা যে কোরবানি দিয়ে থাকি, আমি তো বাইতুল মোকাররম থাকি, সেজন্য বহু সময় দেখছি যে কোরবানির আগে আগে স্টেডিয়ামের মধ্যে ফ্রিজের দাম বেড়ে যায়। ফ্রিজের দাম কেন বাড়বে? বলে যে কোরবানি যখন করবে এই কোরবানির গোশতগুলো 2-4 মাস রাখার জন্য ফ্রিজের দাম বাড়ে ফেলতেছে। এটা কি কোরবানির উদ্দেশ্য হলো? আর কতক সময় এমন দেখা যায় যে কোরবানি যেহেতু আমরা সাধারণত ওয়াজ করে থাকি, এক ভাগ কোরবান যা করবে তার এক ভাগ ফকির মিসকিনদের বন্টন করে দেবে, এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া হবে, আর এক ভাগ নিজে রাখবে। তখন তারা একেবারে চর্বি, চামড়া, খুর যেগুলি একেবারেই চিবানো যায় না, সেই রকম গোশতগুলি আমরা গরিবদের জন্য আলাদা করে নিই, তারপর আবার আত্মীয় স্বজনের জন্য, নিজের জন্য। তাহলে এটা কি কোরবানি হলো? কোরবানি উদ্দেশ্য হলো বেশি করে তাকওয়ার জন্য করা, মানুষের এহসান করা, ঈদের দিনে সবাই খুশিতে শরীক করা। তাহলে এক নম্বর হলো আমরা এই গরু কুরবানি দিচ্ছি, এটার মধ্যে এক ভাগ কুরবানি দিলেও যথেষ্ট, 7 ভাগের এক ভাগ কুরবানি দিলেও যথেষ্ট, একটা ছাগল দিলেও যথেষ্ট। কিন্তু আমি কি করতেছি, বড় গরু কিনতেছি। বড় গরু দিলে সওয়াব, কোনো অসুবিধা নেই, কিন্তু আরেকজনের হক মেরে হারাম টাকা দিয়ে এবং সেই গোশত জমা করার নিয়তে, এটা তো তাকওয়ার কোরবানি হচ্ছে না। আর কতক সময় এমনও দেখা যায় যে আমরা কোরবানি দেওয়ার জন্য এত বেশি আগ্রহী, কোরবানি যদিও ওয়াজিব, কিন্তু ঈদের দিনের ফজর নামাজের খবর নাই। ফজর নামাজটা হলো ফরজ, তাহলে এখন আমি ফরজ বাদ দিয়ে যে কোরবানির জন্য এত পাগল হয়ে গেছি, এর থেকে তো বোঝা যাচ্ছে আমার কাছে আল্লাহর নির্দেশের কোনো দাম নাই, আমার কাছে নিজের আবেগের দাম। সেজন্য আমরা বেশি বেশি কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত, নামাজ পড়ার জন্য প্রস্তুত না, ফজর নামাজ পড়ার জন্য প্রস্তুত না। তাহলে একদিকে আমরা কোরবানি দিতে গিয়ে কোরবানি তাকওয়ার ভিত্তিতে না করার কারণে এক ধরনের আমরা সীমা লঙ্ঘন করতেছি। অন্য ধরনের আরেকটা সীমা লঙ্ঘন বর্তমানে শুরু হয়ে গেছে, সেটা হলো আমাদের বহু বন্ধু বান্ধব বলে কি, বলে যে হারি এই কোরবানির টাকাগুলো দিয়ে গরিবদেরকে দেওয়া যায় না, কোরবানির টাকাগুলো যদি আমরা সবাই মিলে যদি গরিবদের মধ্যে বন্টন করতাম, কোরবানির না করতাম, তাহলে তো বহু গরিব কি হয়ে যেত, পুনর্বাসন হতো। আমি বললাম যে ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কোরবানিকে একটা শর্ত সাপেক্ষে, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার শর্ত সাপেক্ষে আমাদের জন্য কোরবানিটা ওয়াজিব করেছে। তুমি সেই কোরবানির টাকা বাঁচানোর জন্য কোরবানি না করে গরিবদেরকে পুনর্বাসন করার জন্য এত পাগল হয়ে গেছো কেন? তুমি হাজার হাজার হোটেলের মধ্যে, কমিউনিটি সেন্টারের মধ্যে, যেখানে আমরা বৌভাত, বরভাত, আকিকা, বিভিন্ন নাচ গান অনুষ্ঠানের মধ্যে হাজার হাজার টাকা পয়সা খাওয়া দাওয়ার পিছনে খরচ করা হচ্ছে, এসরাফ করা হচ্ছে, অপব্যয় করা হচ্ছে, সেইগুলি তুমি বাঁচাইয়া গরিবদের পুনর্বাসন করার জন্য কোনোদিন ওয়াজ করলে না, শুধুমাত্র তোমার মধ্যে কোরবানি দিতে গেলে তোমার এত অ্যালার্জি কেন? তাহলে এটা একটা আরেক ধরনের অ্যালার্জি। আর কতক সময় তারা বলে কি, হুজুর কোরবানি টাকা গরিবদেরকে দিলে অসুবিধা। হ্যাঁ, সেটাও বুঝতে হবে, সেটা হলো আউলবিয়াতুল হারাকাতুল ইসলামিয়া, অর্থাৎ ইসলামের আমলগুলি করার সময় কোনটা অগ্রাধিকার দিতে হবে। যেমন আমি একটা কোন রকমের দুর্যোগপূর্ণ আবহাওয়া, কোনো একটা অঘটন ঘটছে, কোনো একটা ঘূর্ণিঝড়ের কারণে কিছু মানুষ বিধ্বস্ত হয়ে গেছে, তখন আমি একটা গরু দেওয়ার দরকারটা কি? আমি আমার কোরবানি যতটুকু ওয়াজিব আছে একটা ছাগল দিয়ে দিলাম, বাকি টাকাটা হয়তো আমি তখন দুর্দশাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত ব্যক্তিদের কাছে পৌঁছিয়ে দিলাম। আরো একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, সেটা হলো কি জানেন, আমি খুব এটা ফিল করি, সবাই ফিল করে কিনা জানি না, ঢাকা, চট্টগ্রাম অর্থাৎ বিভাগীয় শহরগুলোতে বেশি কোরবানি হয়, বড় বড় লোকেরা সবাই কোরবানি করে এবং কোরবানির ঈদের সময় সবাই বেশিরভাগ শহরমুখী থাকে, ঈদ উল ফিতরের মতো ঘরেও যায় না। এখন এই কোরবানির গোশতগুলো গরিবদেরকে দিতে দিতে গরিবরাও আবার সেগুলি সন্ধ্যার দিকে দিকে যে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে তারা কোরবানির গোশত নিয়ে বিক্রি করা শুরু করে দিয়েছে। যেটা 800 টাকার গোশত সেটা এত এত বেশি তারা ভিক্ষুকরা পাইছে বা যারা একটু দ্বিতীয় মানে একটু গরিব টাইপের মানুষ তারা পাইছে, সেগুলো আবার বিক্রি করে দেওয়ার জন্য তাদের দরকার পড়ে গেছে। তাহলে আমি একটা আরজ করবো আমাদের বন্ধু বান্ধব যারা শহরমুখী কোরবানি করেন তাদেরকে বলবো যে ভাই, আপনি আপনার যতটুকু ওয়াজিব ততটুকু কোরবানি এখানে দেন, আর বাকি টাকাটা দিয়ে গরিব যারা গ্রামে করতে পারে না, আপনার পক্ষ থেকে আপনার ফুফাতো ভাই আছে, মামাতো ভাই আছে, খালাতো ভাই আছে, চাচাতো ভাই আছে, জ্যাঠাতো ভাই আছে, তাদেরকে বলবো যে দেখো আমি তো এখানে শরীকে একবার কোরবানি দিয়েছি, আমার আদায় হয়ে গেছে, আরো 6 ভাগ আছে ভাই, সেটা তোমরা মিলে একটা গরু কিনে তার 6 ভাগ তার মধ্যে দিয়ে দিও, অথবা 2টা ছাগল কিনে দিয়ে দিও। তাহলে তখন হলো নাকি তখন আপনি এই ঢাকার মধ্যে কোরবানি দিয়ে যে গরিব মানুষদেরকে এমন বেশি পাইলো তারা সন্ধ্যায় বিক্রি করার জন্য প্রয়োজন পড়ে গেছে, সেটাও হবে না, অথবা আপনার ফ্রিজ কেনারও দরকার হবে না। এবং আপনার কোরবানিটা যে সমস্ত জায়গার মধ্যে আপনার কোরবানির গোশত পৌঁছানো খুব কঠিন, সেই সমস্ত জায়গার মধ্যেও কোরবানিটা পৌঁছে গেল। তাহলে 1 নম্বর হলো আপনি কোরবানি দেওয়ার সময় যা আপনার গ্রামের বাড়ি গরিব যে সমস্ত এলাকার মানুষ পুরা গ্রাম মিলে দুইটা কোরবানি করে, সেই সব জায়গার মধ্যে আপনি কোরবানি পৌঁছানোর ব্যবস্থা করেন। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, এই শহরের মধ্যে করলেও আপনি সেটা কি করেন, ফ্রিজের মধ্যে রাখলেন, অসুবিধা নাই। তখন আপনি 20 দিন, 25 দিন, 40 দিন, 5 মাস পরে যখন গ্রামের মানুষেরা ডাইল খাওয়ারও সুযোগ পাবে না, মাছ কেনারও সুযোগ থাকবে না, তখন গিয়ে তাদের কাছে বন্টন করলেন। অর্থাৎ এটা আপনি এটা সংরক্ষণ করলেন বিপদের মুহূর্তের জন্য, সব বেশি পাবেন। আমরা ইসলামের সব বিধানগুলোকে আক্ষরিকভাবে আমল করতে গিয়ে কত সময় তার স্পিরিট গুলো হারিয়ে ফেলি। কোরবানির মূল উদ্দেশ্য হলো যে কোরবানিটা করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, তাকওয়া অর্জন করা, এবং যে সমস্ত ব্যক্তিরা এই গোশতের মতো প্রোটিনযুক্ত খাবার সারা বছর পাচ্ছে না, তাদের কাছে প্রোটিন পৌঁছানোর একটা ব্যবস্থা। কিন্তু আপনি যদি ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলে তো হবে না।
আমাদের বর্তমানে অধিকাংশ ব্যক্তি যারা কুরবানি করতেছে তাদের মধ্যে সচেতনতা আসতে হবে এবং কোরবানির মধ্যে আপনি কোরবানি দিচ্ছেন, আরো গরিব মিসকিন যারা আছেন তাদেরকে যেন খুশির মধ্যে আপনি অন্তর্ভুক্ত করবেন। এখানে আরেকটা জিনিস ভালো করে খেয়াল করবেন, সেটা হলো কোরবানির দিন কিছু মানুষ একেবারে গরিবও না, একেবারে কোরবানি করার মতো সামর্থ্যও নাই, তবে খুব গণিত ফ্যামিলি, সম্ভ্রান্ত ফ্যামিলি, কোরবানি করতে পারতেছে না। এদেরকে আপনি কোরবানির গোশত এমন ভাবে দিচ্ছেন যেন আপনি ভিক্ষুককে দিচ্ছেন। আপনার মনে করতে হবে আমি ভিক্ষুককে দিচ্ছি না, বরং তার হক আল্লাহ পাক আমার মাধ্যমে তাকে পৌঁছানোর জন্য দায়িত্ব দিচ্ছে। এই অনুভূতি নিয়ে সম্মানজনক ভাবে দিতে হবে। তাহলে আপনার কোরবানি পাওয়ার পর সে আপনার জন্য মন করে দোয়া করবে, আল্লাহও মনে করবে যে এই বান্দা কোরবানি দিয়েছে, কোরবানি দেওয়ার মধ্যে কোনো অহংকার নাই। আমরা কত সময় কোরবানির গোশত বন্টন করার সময়ও এমন ভাবে দুর্ব্যবহার করি যেমন তাকে আমি বহুত বড় এহসান করতেছি। আপনি কিসের এহসান করতেছেন? আল্লাহ আপনাকে এহসান করছে, আল্লাহ আপনাকে দায়িত্ব দিছে, সে দায়িত্ব কিছু পালন করতেছেন। অতএব আমার কথা হচ্ছে, প্রথমে আমরা তাকওয়ার ভিত্তিতে, ইখলাসের ভিত্তিতে আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার নিয়তে আমরা কোরবানি করবো, এক নম্বর। দুই নম্বর, ওই সমস্ত ষড়যন্ত্রকারী ব্যক্তি যারা শুধু কোরবানি না দিয়েই গরিবদেরকে পুনর্বাসন করতে চাচ্ছে তাদের ব্যাপারেও সতর্ক থাকবো। আমরা বলবো হাজার হাজার অপব্যয় হচ্ছে, এই টাকাগুলো দিয়ে তুমি পুনর্বাসন করার চেষ্টা করো, শুধু কোরবানি বন্ধ করে নয়। তৃতীয় নম্বর হলো আমরা কোরবানির এই প্রোটিনযুক্ত গোশতগুলো গরিবদের কাছে, যে সমস্ত জায়গার মধ্যে কোরবানি কম হয় সেই সমস্ত জায়গার মধ্যে পৌঁছানোর জন্য হয়তো আগে থেকে সেখানে কিছু টাকা পাঠিয়ে দিব, তারা এক ভাগ বা একটা ছাগল দিয়ে আপনার পক্ষ থেকে কোরবানি করবে, অথবা আমি কিছু গোশত জমা রাখলাম যেটা দিয়ে আমি আমার গ্রামে আমি যাব, 2 মাস পরে যখন মানুষের মধ্যে হাহাকার চলবে তখন আমি তাদেরকে আমার আত্মীয় স্বজন গরিব যারা আছে তাদেরকে বন্টন করে দেব। এতে করে কোরবানির মূল উদ্দেশ্য যেটা আছে আল্লাহর সন্তুষ্টি, এবং এই কোরবানির মাধ্যমে মেহমানদারি, এই কোরবানির মাধ্যমে যারা একেবারে সারা বছর প্রোটিন পাচ্ছে না তাদের কাছে পাশে দাঁড়ানো একটা ব্যবস্থা হবে। অতএব আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরবানি দেওয়ার জন্য বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন তুমি উত্তম গরু নির্বাচন করো, যেহেতু এই কোরবানির দম, এই কোরবানির লেজ, ক্যাশ সবগুলো কাল কিয়ামতের ময়দানে পরিগণিত হবে, পরিমাপ হবে। অতএব আমরা কোরবানিটা বিশুদ্ধভাবে দেওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এবং কোরবানির মাধ্যমে একটা সামাজিক পরিবর্তন, সমাজের মধ্যে কিছু মানুষকে এহসান করা, অনুগ্রহ করা, এরকম মানসিকতা নিয়ে আমরা কোরবানি দেব। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করেন। জি।
হ্যালো।